আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বিভিন্ন ট্রেডারদের পেড কোর্স করতে চান, মানে তাদের কোর্সগুলো কেমন শিখতে চান পেইড কোর্স করে বা টাকার জন্য করতে পারছেন না, কিংবা হচ্ছে যে বিভিন্ন কারণে হচ্ছে নিতে পারছেন না, তারা চাইলে খুব সহজেই হচ্ছে যে এই একটা চ্যানেল আছে যারা হচ্ছে সব পেড মানে সব ট্রেডারদেরই বাংলাদেশ, পাকিস্তান, তারপর হচ্ছে যে ভারতের বিভিন্ন দেশের সব ট্রেডারদের হচ্ছে ফরেক্স, বাইনারি যত রকমের প্রফেশনাল কোর্স আছে বা হচ্ছে বড় বড় কোর্স আছে, পেইড কোর্স আছে, এগুলো সবগুলো হচ্ছে ওরা এখানে লিক করে কোর্সগুলো করে হচ্ছে যে এখানে আপলোড দেয়। আপনারা চাইলে খুব সহজে এখান থেকে হচ্ছে কোর্সগুলো করে নিতে পারবেন। শুধু কোর্স না, এখানে আপনারা যে ফিউচার সিগন্যাল দেয় যে বটগুলো আছে, তারপর হচ্ছে যে আপনার বিভিন্ন মানুষ যে দেখেন না ফিউচার সিগন্যাল দেয়, ওই ফিউচার সিগন্যালগুলো কীভাবে দেয়, সব কিছুই আছে আর কি, ফ্রিতেই পেয়ে যাবেন। কারোর কাছ থেকে টাকা দিয়ে কেনার বা কোনো কিচ্ছু করার দরকার নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেডিং শেখার জন্য বর্তমানে ইউটিউবে এমন কোনো কিছু নাই টপিক যেগুলো আপনারা শিখতে পারবেন না। শুধু একটু কষ্ট করে শিখেন, টাকা দিয়ে কারো কোর্স কেনার দরকার নেই, বরঞ্চ ওই টাকাটা আপনি ইনভেস্ট করে আস্তে আস্তে সুন্দর করে শিখুন। কারোর যদি কোর্স লাগে, আপনি হচ্ছে আমি হচ্ছে যে ফার্স্ট কমেন্টে আমি হচ্ছে যে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিব, এখানে যাই বলবেন যে আপনার শুধু ওই ওর কোর্সটা লাগবে। এমন কারোর কোর্স নাই, দেখেন আপনি আমি দিয়েছি, এমন কারোর কোর্স নাই। বাংলাদেশে তো সবার আছে, পাকিস্তানের আছে, ভারতের আছে, ল্যাম্বোর থেকে শুরু করে যার যার পেইড কোর্স লাগবে সবার আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের কারোর মানে ট্রেডিং শেখার জন্য বাংলাদেশের কারোর কোর্স করে আপনি কিছু শিখতে পারবেন না আহামরি, যেটা সত্যি কথা। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে ফরেক্স কোর্স করে বাংলাদেশে তো কারো শিখতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে বড় মানে ফরেক্স ট্রেডার হিসেবে যারাকে আপনারা চিনেন তার কথাই বলি, তারা কোর্স আমি দেখছি ফরেক্সের যে ব্রেকার ব্লক নামে যে একটা গুরুত্ব টপিক আছে এইটা বলে না, শুধু চার্ট প্যাটার্ন এইটা হলে এটা, এটা হলে এটা, ওইভাবে ফরেক্স শেখা যায় না সত্যি কথা বলতে। আর ফরেক্স শিখে যে হচ্ছে যে প্রো ফার্ম এক্সাম দিতে হয় কীভাবে, কীভাবে ফান্ড নিতে হয়, এইসব তো নাই রে ভাই। শুধু এক মাসে হচ্ছে যে দশ হাজার করে টাকা নেয়, ভাবেন দশ হাজার করে টাকা নিয়ে এক মাসে হচ্ছে দুশো জন করে যদি ভর্তি হয় তাহলে বিশ লাখ টাকা হয়। ওরা হচ্ছে যে পুরো কোর্স ব্যবসায়ী বাংলাদেশে। বিশ লাখ টাকা যদি আপনার কাছে থাকে আপনি উড়া ধরা ট্রেডিং করলেও এমনি প্রফিট করতে পারবেন। যার টাকা আছে সে লস করেন, আপনারা জানেন। আর বিশ লাখ টাকা থাকলে এমন প্রতি মাসে বিশ লাখ করে ইনকাম, দুশো তো কমই বললাম, আরও বেশি স্টুডেন্ট ভর্তি হয়, তাহলে আপনি এমনি অটোমেটিক শো আপ করতে পারবেন, আপনার ট্রেড করা লাগবে না, বুঝছেন? সো বাংলাদেশে যদি কোর্স করার ইচ্ছেই থাকে পেইড কোর্স করার, দেশের বাইরের কোর্সগুলো করার চেষ্টা করবেন, অনেক অ্যাডভান্স কিছু শিখতে পারবেন। বাংলাদেশে ফরেক্স ট্রেডের করার মানে শেখানোর মতো তেমন কেউই নাই, আর হচ্ছে শেখায়ও না। দু চার ঘন্টা যে মাসে আঠারোটা ক্লাস নিয়ে দশ হাজার টাকা নেয়, ওখানে হচ্ছে যে ওরা ধরা শুধু হচ্ছে যে আপনার হুদাই বক বক, আর যা শেখাবে ওই দিয়ে বর্তমানে ফরেক্স ট্রেডিং হয় না। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।